আপনারা দেখতে পাচ্ছেন ইউনূসের অবৈধ ইউনূস, দখলদার ইউনূসের ষড়যন্ত্র জাতীয় পার্টির প্রোগ্রামে তারা বাধা দিচ্ছে। জাতীয় পার্টির প্রোগ্রাম তারা করতে দেবে না। তারা জাতীয় পার্টির জনপ্রিয়তাকে ভয় পায়। এই ফ্যাসিস্ট ইউনূস, এই ফ্যাসিস্ট ইউনূস জাতীয় পার্টিকে ভয় পায়। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির এই প্রোগ্রামে পুলিশ ইউনূসের নির্দেশে পুলিশ বাধা দিচ্ছে। এই ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে জাতীয় পার্টির প্রোগ্রাম বন্ধ করেছে, বোম মারতেছে পুলিশ নিজে। জাতীয় পার্টির উপরে ইউনূস, ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে এই এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে?
জামাত তারেক জিয়া ইউনূস সাহেব, জামাত তারেক জিয়া ইউনূস সাহেব এই ঘটনা
এই ঘটনা ঘটানোর কারণ কি?
জামাতের
ধর শালারে ধর, এই ধর শালা গো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি ও ইউনূসের পুলিশ সন্ত্রাসীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। সবাই চলেন, সবাই চলেন, সবাই চলেন, যার যেখানে যা কিছু আছে। আপনারা দেখছেন বোম মারতেছে।
ধর শালা গো, ধর। এই যার যার হাতে যা কিছু আছে, এই আপনারা ভয় করবেন না, সবাই আসেন, এই সবাই আসেন। এই আপনাকে ভয় পান না, সবাই চলেন, সবাই চলেন। এই আপনাকে ভয় পাবেন না, সবাই চলেন। আপনারা ভয় পান না, সবাই আসেন। আমাদের আমাদের সংখ্যা বেশি, আমরা ভয় পাবো না, সবাই আসেন। আপনারা দাঁড়ায় না দেখে সবাই আসেন, এই সবাই আসেন, এই সবাই আসেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিভাবে বোম মারতেছে। ধর শালাগর ধর।
ওগুলা পুলিশ না, ওগুলা জামাতের লোক সব, ওগুলা এনসিপির লোক সব। এরা কেউ পুলিশ নয়, ওরা কেউ পুলিশ নয়। এগুলো এগুলো কেউ পুলিশ নয়, এগুলো এই ইউনূস সরকারের মদদে ইউনূসের যারা লোক, ইউনূসের যারা চামচা সন্ত্রাসী, এরা তারা, এরা কেউ পুলিশ নয়, এরা ইউনূসের লালিত পালিত সন্ত্রাসী, এরা পুলিশের পোশাক পরে এসেছে।
এই বাংলায়
আপনারা জানেন জাতীয় পার্টি এখানে শান্তিপূর্ণভাবে এখানে সমাবেশ করতেছিল। জাতীয় পার্টি শান্তিপূর্ণ সমাবেশে এই ইউনূসের নির্দেশে বাধা দিয়ে পণ্ড করলো। পুলিশ নিজে বোম মারতেছে, ভিডিও ফুটেজ আছে, পুলিশ সরাসরি বোম মারতেছে। একজন আইন শৃঙ্খলা বাহিনী থাকা সত্ত্বে কিভাবে এখানে বোম মারে? আমার প্রশ্ন এটা। এখানে আন্তর্জাতিক সম্প্রদায় যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা আপনারা দেখুন, এই দেশে মব চলতেছে, কোনো বিচার নেই। এখানে বিচার বহির্ভূত হত্যা চলছে। জাতীয় পার্টি শান্তিপ্রিয় প্রোগ্রামে পুলিশ সরাসরি বোম মেরে প্রোগ্রামটি পণ্ড করলো। এখানে তার পুলিশ নিজে বোম মারতেছে। ভালো করে খোঁজ নিয়ে আপনারা দেখতে পাবেন এগুলোকে পুলিশ নয়, এরা এই সরকারের পৃষ্ঠপোষকের কোথায় যারা ছিল এগুলো তারা, এরা এই ইউনূস সরকারের দোষর, এরা সেই সন্ত্রাসী।
পুলিশ পুলিশ আমাদেরকে নিরাপত্তা না।